বন্ধুরা, এখন আমি আছি শাহপরাণ রহমতুল্লাহ আলাইহির মাজারের একদম সামনে। আমরা এখন কিন্তু পাহাড়ের উপরে যে মাজার, সেই মাজার প্রাঙ্গণেই যাব। চলেন মাজারটা ঘুরে ঘুরে দেখি। মাজারের অবস্থান হচ্ছে পাহাড় টিলার উপরে। মাজারে যেতে হলে আপনাকে দুইটি সিঁড়ি অতিক্রম করতে হবে। আমি প্রথম সিঁড়ি অতিক্রম করেছি, সামনে আর একটি সিঁড়ি আছে। এই সিঁড়ি অতিক্রম করে উপরে উঠলেই কিন্তু মূল মাজারের ভিতরে আমি ঢুকে যাব। আর একটা জিনিস বলে রাখি, মাজার দেখে যখন আপনি নেমে আসবেন তখন মাজারকে সামনে রেখে আপনাকে এভাবে পিছন দিক হয়েই কিন্তু নামতে হবে। আপনারা পর্দায় দেখছেন অনেকেই কিন্তু এভাবে সিঁড়ি দিয়ে নামছে। আর সিঁড়ি অতিক্রম করার পরেই কিন্তু মূল মাজার। এখন আমি সরাসরি মাজারের ভিতরে চলে যাব। মাজারের ভিতরে ভিডিও করা সম্পূর্ণই নিষেধ, শুধু আপনাদের দেখানোর জন্য অনেক সতর্কতার সাথে আমি ভিডিওটি করছি। এই হলো হযরত শাহপরাণ রহমাতুল্লাহ আলাইহির মাজার। আজকে শুক্রবার, হাজার হাজার ভক্তবৃন্দ কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এই মাজার দেখার জন্য এসেছে। শুক্রবার একটু ভিড় সবসময় বেশি হয়ে থাকে। মাজারের উত্তর পাশে বিশাল আকৃতির এই গাছ, এই গাছটির নাম আমার জানা নাই। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন এটা কি গাছ। আর মাজার ঘেঁষে উত্তর পাশে যেখানে মোমবাতি আগরবাতি জ্বালানোর জায়গা, যারা মোমবাতি আগরবাতি নিয়ে যান তারা কিন্তু এখানে জ্বালিয়ে দেন। মাজার দেখে আমি সিঁড়ি নেমে আসছি। এখন সিঁড়ির ডান সাইডে আমি চলে যাব। ডান সাইড হচ্ছে বিশাল মসজিদ, দেখার মতো অনেক সুন্দর বিউটিফুল একটি মসজিদ। আর মসজিদের দক্ষিণ পাশেই হচ্ছে কবরস্থান। যেহেতু টিলার উপরে কবরস্থান, এরকম সমতল কবরস্থান না। কবরস্থানের উত্তর সাইডেই হচ্ছে চলাচলের যে রাস্তা। কবরস্থানে যে দেখছেন অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সিঁড়িটি বানানো হয়েছে। সিঁড়ি দিয়ে আমরা এখন নিচের দিকে নেমে আসছি। আপনারাও যখন যাবেন এই সিঁড়ি দিয়েই কিন্তু আপনাদের উঠতে হবে এবং নামতে হবে। আর মাজারে ঢোকার সময় প্রথম যে সিঁড়িটি আছে, সিঁড়ির সামনেও কিন্তু বিশাল আকৃতির এই গাছ। এই গাছটি আসলে আমার নাম জানা নাই, আপনারা যদি নাম জেনে থাকেন অবশ্যই জানিয়ে দেবেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের থেকে আমি বিদায় নিচ্ছি। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য আমি দোয়া করি। এরপরে নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।